নমস্কার বন্ধুরা, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমি আজকে একটা নতুন ভিডিও করব, আমড়ার মালাইকারি করব। এই দেখুন গাছে আমড়া হয়েছে, বিলাতি আমড়া এটা। এখন কটা আমি পেরে নিচ্ছি। এই দেখুন এদিকে হয়েছে, এখানে তো বড় বড় দেখুন। আমরা এখন ছুলে নিচ্ছি আমি, এইভাবে সব কেটে নেব, এইভাবে সব কেটে নেব। কাটা হয়ে গেছে, এই দেখুন কুড়িয়ে নিয়েছি, বেটে নিচ্ছি এখন নারকেল। বাটা হয়ে গেছে, নারকেলের দুধ বার করে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতন। আমরা ধুয়ে নিয়েছি কেটে, এখন দিয়ে দিচ্ছি জলের ভিতরে। এই দেখুন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চিনি দিয়ে দেবো। যারা চিনি না খাবেন তারা গুড় দিয়েও করতে পারবেন। নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। ফুটছে আর কি সুন্দর লাগছে দেখতে, দেখুন। রান্না রেডি, আমি এখন নামিয়ে দিচ্ছি। দেখুন কীরকম হয়েছে বিলাতি আমড়ার মালাইকারি। শুধু খাওয়া যাবে আর ভাত দিয়েও খাওয়া যাবে এটা। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন।